পরিবর্তনই সংসারের নিয়ম জানা সত্ত্বেও কিছু মানুষ সহজভাবে এই পরিবর্তন মেনে নিতে পারে না। যেমন ধরুন, একটা মানুষ একটা মানুষের প্রতি বছরের পর বছর যত্ন দেখালো, তার মন প্রাণ উজাড় করে পাগলের মতো ভালোবেসে গেল, তার সুখে সুখী, তার দুঃখে দুঃখী হলো। তারপর হঠাৎ করে মানুষটা বদলাতে শুরু করলো। অবহেলা, উপেক্ষা, খারাপ ব্যবহার কিংবা তার সময়ের ঘরে ভাটা পড়ল। অজুহাত দেখিয়ে, ব্যস্ততা দেখিয়ে ধীরে ধীরে দূরে যেতে আরম্ভ করলো। বিপরীত পক্ষের মানুষের কি করা উচিত? আমার মতে নীরব হয়ে যাওয়া উচিত। কারণ অভিমান, অভিযোগ, রাগ, ক্ষোভ, অধিকারবোধ, এই অনুভূতিগুলো আপনজনের প্রতি প্রকাশ করতে হয়, পরের সাথে নয়। তার সাথে কাটানো সুন্দর মুহূর্তগুলো মনে রেখে নতুন করে নিজের মতো করে বাঁচা উচিত। যে যেতে চায় তাকে দুপা এগিয়ে দিতে হয়। যাও, তুমি মুক্ত, সুখে শান্তিতে থাকো, নিজের মতো বাঁচো। জীবন একটা, তোমার সুখেই আমার সুখ। তুমি যদি আমার থেকে দূরে গিয়ে ভালো থাকো, সুখে থাকো, শান্তিতে থাকো, তবে দূরেই যাও। তবুও চাইবো, ঈশ্বরের কাছে এই প্রার্থনা করব, সুখে থাকো, ঈশ্বর তোমায় ভালো রাখুন, সুখী করুন, তুমি সুখী হও। অভিযোগের একটা শব্দ রেখে যাব না। কৃতজ্ঞতার এক ঝুড়ি গোলাপ নেব, একটা একটা করে সাজিয়ে মোটা একটা মালা তৈরি করে তোমায় পরিয়ে দেব। ওটাই আমার দেওয়া শ্রেষ্ঠ উপহার হবে। ভালোবেসে উপহার দিয়েছিলে গোটা একটা জীবন, সেই জীবনের প্রত্যেকটি মুহূর্ত আমার জীবনের মূল্যবান সম্পদ। এক জনমে আমার কৃতজ্ঞতা জানালে শেষ হবে না। কৃতজ্ঞতা বোধ যা দিয়েছ তা সমুদ্রের মতো। সেই দামি মুহূর্তের স্মৃতিচিহ্ন নিয়ে হেসে খেলে কেটে যাবে এই ছোট্ট জীবন। তুমি ভালো থেকো, সুখী হয়েও, এই প্রার্থনায় কাটিয়ে দেব বাকি প্রহর, দিন, মাস, বছরের পর বছর। আর বেশি দিন এই পৃথিবীর মায়ায় আটকে থাকবো না। একদিন বলেছিলাম, তোমার প্রতি খারাপ আচরণ করার শাস্তি যেন পাই। ঈশ্বর ডাক শুনেছেন। এখন রোজ রাতে নিয়ম করে আমার জ্বর হয়। আমি একবেলা খাই তো দুবেলা না খেয়ে থাকি। আমি রোজ নিজেকে শাস্তি দিই। এইভাবে ধীরে ধীরে কমতে থাকবে সময়, ক্ষয় হবে আয়ু, জীবন হবে সংক্ষিপ্ত।
এইভাবেই সংক্ষিপ্ত সময়ও পেরিয়ে যাবে। আমি নামক মানুষটাও উধাও হব, অভিযোগহীন পাড়ি জমাবো শূন্যে। আমার নিজের লেখা কবিতা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে বেল আইকন প্রেস করবেন সবার আগে নোটিফিকেশান পেতে। ধন্যবাদ।